আজকে আমাদের লাইভ ভিডিওটি এই জন্য করা, আমরা আজকে হচ্ছে ভুট্টার সাইলেজ, আপনারা জানেন আমরা ভুট্টার সাইলেজ তৈরি করি। সেই সাইলেজের ভুঁইয়ের সার দেওয়া, চাষ দেওয়া, এইসব আপনাদের মাঝে আমরা লাইভের মাধ্যমে শেয়ার করব, অর্থাৎ লাইভে শেয়ার করব। আপনারা যারা যারা লাইভে আছেন এই মুহূর্তে আপনারা চলে আসেন। আমরা দীর্ঘ অনেক দিন ধরে লাইভে আসিনি, তাই আমরা আপনাদের মাঝে সার দেওয়া এবং জমি প্রসেসিং করা সব কিছুই আজকে কিছুটা হলেও আপনাদের মাঝে আমরা শেয়ার করব। এই যে দেখেন, এইখানে হচ্ছে প্রায় 10 আইটেমের সার দেওয়া আছে। এইখানে 10 আইটেমের সার দেওয়া আছে। আর আমরা যদি একটু আপনাদেরকে জুম করে দেখাই, এই যে দেখেন সার দিচ্ছে। যদি ঘুরে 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 আমরা জুম করে দেখাই আপনাকে, এই যে সার দিয়ে আসতেছে দেখেন। এইখানে মোটে আমাদের আছে 10 একর জমি, 10 একর জমি। ওই পাশেও আছে, এই যে আপনার হচ্ছে পুকুরের ওই সাইডেও আছে, ওই মোটা মালের ওই পাশে। এখানে 10 একর জমি টোটাল। তো আপনারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন তারা অবশ্যই আসবেন। আর আমাদের থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন, যারা ভুট্টা চাষ করতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং মেসেজ করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদের একটি শেয়ারের মাধ্যমে অন্যরাও পৌঁছায়, অন্যদের মাঝে আর কি ভিডিওটি যাবে।
ওইটা কোথায়? হ্যাঁ, ওইটা তুমি
তাই আমরা ভালোভাবে আপনারা দেখবেন এবং কমেন্ট করবেন।
হয়েছে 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 হয়েছে। কত কম করিনি।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দর্শক অলরেডি চলে আসছে। আমরা আপনাদেরকে অবশ্যই অবশ্যই দেখাবো যে কিভাবে আমরা হচ্ছে ভুট্টার জমিতে সার দিচ্ছি এবং খনন কিভাবে করছি সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং আমরা যদি পিছনে ক্যামেরা দেই, এই দেখেন এই জমিটা, ধানের জমিটা আমরা সর্বপ্রথম টানা নাঙ্গল দিয়ে, বড় গাড়ির টানা নাঙ্গল দিয়ে হচ্ছে দুইটা চাষ দিছি, অর্থাৎ মাটিটা ইয়া করছি। তারপরে আপাতত একটা চাষ দিছি প্লেট লাঙ্গল দিয়ে, হ্যারো গাড়ির প্লেট লাঙ্গল দিয়ে চাষ দিছি। তারপর হচ্ছে আজকে আবার চাষ দিব। এবং আমরা এখানে সার দিছি, দেখেন এখানে হচ্ছে 10টা আইটেমের সার যুক্ত করা আছে যাতে আমাদের ফলন ভালোভাবে হয়। এবং সেই সম্পর্কে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন আমাদের একটু জুম করে আপনাদেরকে দেখাই। এই দেখেন সার দিচ্ছে ওনারা, এই যে কেউ হচ্ছে সার নিতে আসতেছে। আমি যদি এই দিক থেকে আপনাদেরকে জুম করে দেখাই, ওই যে সার দিচ্ছে। এইদিকে যদি আর একটু জুম করে দেখাই, এই যে দেখেন এই যে সার দিচ্ছে। টোটাল আমাদের এখানে প্রায় হচ্ছে 5 একর মাটি, মানে 10 বিঘা মাটি, 50 শতকের 10 বিঘা মাটি আছে। আমরা এগুলা হচ্ছে এই বন্ধে এগুলা ভুট্টা সাইলেজ তৈরি করব। আমরা আরও আপনাদেরকে দেখাবো একবারে সাইলেজ তৈরি করা পর্যন্ত, অর্থাৎ এই জিরো থেকে আমরা হচ্ছে সাইলেজ তৈরি অবধি এই সম্পূর্ণ বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তবে কি কি সার দিলাম বা কি করলাম এই সম্পর্কে আপনারা দেখবেন একটি ফুল ভিডিও একটি দেখবেন। তার আগে আমি বলি, আপনারা দর্শক যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদের একটি শেয়ারের মাধ্যমে অন্যদের মোবাইলে পৌঁছে যায়, তাহলে হবে যে আপনারা শিখলেন এবং আপনারা অন্যদেরকে শেখানোর উৎসাহ বাড়াই দিলেন। শুধু যে আমাদের কাছেই আপনারা সাইলেজ কিনবেন বা হচ্ছে ইয়া কিনবেন তা না, আপনারা নিজেরাও, আমি চাই যে আপনারা নিজেরাও হচ্ছে এভাবে কিভাবে কি করতেছি এটা শিখে আপনারাও হচ্ছে সাইলেজ তৈরি করুন। আর আরেকটি কথা না বললেই নয়, আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই এই লাইভে কমেন্ট করেন। আপনারা যদি কমেন্ট করেন বা প্রশ্ন করেন তাহলে আমাদের পক্ষে সুবিধা হয়, আপনাদের সাথে কথা বলার আমাদের সুবিধা হয়। বা আমাদের কোথাও কোনো ভুল ত্রুটি হলে আপনারা বলবেন এই লাইভের মাধ্যমে, অবশ্যই সেটা আমরা হচ্ছে শেখার চিন্তা ভাবনা করব। দেখেন আমি যদি সামনের পিছনের ক্যামেরা দেখাই, যে এই যে দেখেন অলরেডি ট্রলি চলে আসছে।
ট্রলি চলে আসছে দেখেন, ওইটা হচ্ছে চাষ দেওয়া হবে এবং কি কি করা হবে সেই সম্পর্কেও আপনাদেরকে আমরা জানাবো। আমি যদি দেখাই যে এইখানে হচ্ছে জুম করে দেখাই আপনাদেরকে দর্শক, এই যে হচ্ছে দুইজন সার দিচ্ছে, এই যে এইখানে একজন দিচ্ছে, আবার হচ্ছে দেখেন এই যে এইখানে একজন দিচ্ছে। টোটাল হচ্ছে দর্শক চারজন সার দিচ্ছে। আসলে অনেক জমি সকাল থেকে সার দেওয়া হচ্ছে। তা আমি চাইলাম যেহেতু অনেক দিন ধরে লাইভ করি নাই, তাই আপনাদের মাঝে চলে আসি। তো আপনারা যারা নতুন আছেন, ভুট্টা চাষি যারা নতুন আছেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এই যে দেখেন আমাদের গাড়িটাও চলে আসছে, আপনাদেরকে দেখাবো আমরা হচ্ছে কিভাবে কি করি না করি সব কিছুই আপনাদের মাঝে। তবে দর্শক আপনারা প্রশ্ন করতে পারেন, যদি ভুট্টা চাষি ভাইরা থাকেন তবে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন এই মুহূর্তে। আজান পড়তেছে, আমি কিছু বলবো না, তবে আপনাদেরকে শুধু দেখাবো। যদি কমেন্ট করা থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন আপনারা। এটা ওই যে ওইটা হয়েছে, একবারে ওই পাশ থেকে চাষাইতে চাষাইতে এই পাশে বেড়ে আসবো। এ দেখেন আমরা হচ্ছে আপনাদেরকে দেখাবো যে আমাদের ড্রাইভার।
সার যদি থাকে না তা বস্তা বান্ধিয়ে ধরে যাওয়ার লাগবে। এই যে দেখেন একবারে হচ্ছে কত সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা কমেন্ট করেন। আমরা কিছু ড্রাইভার সঙ্গে এখন কথা বলবো। এটা হচ্ছে ফাইনাল কথা যে আমরা কয়টা চার্জ দিব এবং কয় চাষে আমরা এটা মেকআপ করব। এইটা চাষে ফাইনাল, আমাদের গর্তর দরকার নাই, মাটিটা যেন ঝুরঝুরে থাকে। কথাটা হ্যাঁ হ্যাঁ, এখন শুধু এটা সুন্দর মতো প্রসেসিং যাতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বললাম যে আমাদের এই মাটিগুলা হচ্ছে মোলায়েম এবং সফট যাতে হয় এবং চাষটা যাতে ভালো হয়, এই কথাটাই আমরা হচ্ছে বললাম। তো আপনারা দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। ছোট
পয়সা দিবি না, তেল আনবো তেল,
একবারে 3 মাস 4 মাস পর
তেল আনবো, তেল নাই তেল,
তেল নাই, সেটাও কিছু করবেন না। মুই ভুট্টা বেচান, তারপর একদিনে জয় লাখ হয়েছে। কথা হয়েছে প্রথম ভুট্টা বেচা। আই দেখ এখন ট্রাক ঢুকান, ট্রাক ঢুকি তোমার টাকাই আগত, টাকা নিয়ে আর টেনশন করেছে কেন রে? মোর তো ভুঁইয়ে আমরা আবাদ করিবে 2-3 বিঘা মাটি, উল্টা আর আমি টাকা ঘুরত পান,
আর তেল আনবো না তেল।
টাকা এক টাকাও নাই ভাই। আইয়ে দেখো এক টাকাও নাই, সত্য কথা, একবারে সেজেন উঠি টাকা।
এই কর্নারে তোমার এলে দেওয়া হয়েছে, ওইলে শেষ করো আগত। তো আমরা এই মুহূর্তে হচ্ছে লাইভ থেকে বাইর হয়ে আসবো, আপনারা বিস্তারিত দেখিয়েন এবং আমরা একটি ফুল ভিডিও আপলোড করব সংক্ষিপ্তে, সেটার মধ্যে আপনারা দেখবেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।